আসসালামু আলাইকুম গাইস, আপনাদের নতুন একটা রেসিপি দেখাবো, ডিম রেসিপি। দেখেন কত সুন্দর ডিম রেসিপি। দেখেন এই যে হচ্ছে ডিম রেসিপি। হ্যাঁ, এখানে মরিচ, পেঁয়াজ, সরিষার তেল, লবণ, আর এই যে হলো ডিম। এই যে ডিম, ডিম রেসিপি অর্থাৎ ডিমের ভর্তা।
মা, আজকে আমি এটা খাবো।
কে কে খাবেন কমেন্ট করে জানাইবেন। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন ডিম ভর্তা, ডিম রেসিপি। এই যে হয়ে গেছে আমাদের ডিম ভর্তা, ডিম রেসিপি। একটু দেখাও, হাত দিয়ে তুললে দেখি। এই যে কত সুন্দর হয়েছে দেখেন, জিভে লোলায়া পড়ছে আমার।